আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Kitchen with Vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো tok jhal misti জলপাইয়ের আচার। বছরের এই সময়টাতে বাজারে প্রচুর পরিমাণে ফ্রেশ জলপাই পাওয়া যায়। সেই জলপাই দিয়ে আচার তৈরি করে কিভাবে সারা বছর খেতে পারবেন সেই রকম একটা রেসিপি এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করি। জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি এরকম বড় সাইজের কিছু জলপাই নিয়েছি। আর জলপাইগুলো একদমই ফ্রেশ, এগুলা কিন্তু নরম হওয়া যাবে না, শক্ত হতে হবে। এবার আমি জলপাইগুলোকে একটা ছুরির সাহায্যে দুই সাইড থেকে কেটে নিব, কারণ অনেক সময় কিন্তু জলপাইয়ের মধ্যে বিভিন্ন রকম পোকামাকড় থেকে থাকে, সেক্ষেত্রে এভাবে কেটে দেওয়াটাই কিন্তু ভালো হবে। তো খুব সাবধানে আমি ছুরি দিয়ে এভাবে করে সবগুলা জলপাই একই রকম কেটে নিব। তো আমার সবগুলা জলপাই কেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি টোটাল 1.5 কেজি পরিমাণ জলপাই নিয়েছি। এখন আচারের জন্য মশলা তৈরি করে নিব। তার জন্য একটা প্যানের মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচটা হালকা একটু ভেজে নিব, তারপর বাকি মশলাগুলো অ্যাড করব একে একে। মরিচ হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ জিরা, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া এবং কয়েকটা এলাচ এবং দারচিনি। এবার সবগুলো মশলা একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। মশলা গুঁড়ো করার জন্য ভেজে নেওয়া অত্যন্ত জরুরি, না হলে ভালো করে গুঁড়ো করে নেওয়া সম্ভব হয় না। তো মশলা তো আমার এখানে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন অন্য একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর রসুনগুলা কিন্তু অবশ্যই পানি ছাড়া বেটে নিতে হবে। পানি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সাদা ভিনেগার দিয়ে দিতে হবে। আর সঙ্গে দিয়ে দিলাম আমি আদা বাটা। এবার এই তেলের মধ্যে আদা এবং রসুন মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রয়েছে। আর এ পর্যায়ে আমি এখানে 4টা শুকনো মরিচ অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে প্রায় 1.5 টেবিল চামচ মতো সরিষা বাটা আমি দিয়ে দিয়েছি। আচারের মধ্যে সরিষা বাটা ব্যবহার করতে অবশ্যই চেষ্টা করবেন, এতে করে আচারটার টেস্ট অনেক বেশি ভালো আসে। তো এবার সব কিছু আবার কিছুক্ষণ ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই স্বাদ বুঝে দিতে হবে। আর একে একে আমি মশলাগুলো অ্যাড করব এবং ভাজতে থাকব। আর তেলটাও কিন্তু আমি ধাপে ধাপে ব্যবহার করব। প্রথমে হাফ কাপ দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আবার এখানে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আপনারা যদি আচারের মধ্যে ঝাল একটু কম পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের গুঁড়াটা বাদ দিয়ে দিতে পারেন। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে তৈরি করে রাখা মশলা থেকে 3 চা চামচ পরিমাণ মশলা এর মধ্যে অ্যাড করে দিলাম। আবার মশলাটা নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে এখন আমি তেল অ্যাড করে দিব। এখন আমি আবার সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। যে কাপটি দিয়ে আমি তেল অ্যাড করছি এটা হাফ কাপ পরিমাণ। তো দুইবার হাফ কাপ করে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিলাম। আবার আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর আরও 1 কাপ তেল অ্যাড করে দিলাম। এই 1.5 কেজি জলপাইয়ের আচার তৈরি করতে আমি টোটাল 2 কাপ পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি। আর তেলটা ধাপে ধাপে ব্যবহার করেছি এবং মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি তেলের মধ্যে, কারণ এই আচারে কিন্তু কোনো রকম পানির ছোঁয়া দেওয়া যাবে না। এখন কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে এবং খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদেরকে একটা কথা প্রথমে বলা হয়নি, জলপাইগুলা কিন্তু আমি প্রথমে ভালোভাবে ধুয়ে তারপর পানি মুছে ক্লিয়ার করে নিয়েছি, কারণ জলপাইয়ের মধ্যে যদি পানি থাকে সেক্ষেত্রে কিন্তু আচার সংরক্ষণ করা যাবে না। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ আখের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খেজুরের গুঁড়ো দিতে পারেন, আবার চাইলে চিনিও দিতে পারেন। তবে গুড় দিয়ে আচার তৈরি করলে আচারটা দেখতে যেমন ভালো হয়, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন গুড়টা গলে গিয়ে এরকম পানি পানি একটা ভাব চলে এসেছে আচারের মধ্যে। এই পানিতেই কিন্তু জলপাইটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু আগে থেকে জলপাইটা সেদ্ধ করে নেইনি। তো এখন নেড়েচেড়ে জলপাইটা সেদ্ধ করে নিব। জলপাইগুলা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে ভিনেগার বা সাদা সিরকা। তো এখন আমি ভিনেগারটা দিয়ে দিচ্ছি। আমি 1.5 কেজি জলপাইয়ের জন্য টোটাল 3 টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা বা ভিনেগার ব্যবহার করেছি। এটাই এনাফ, কারণ এখানে কিন্তু আমরা কোনো রকম পানির ব্যবহার করিনি। এমনিতেই আচারটা 1 বছর ধরে সংরক্ষণ করে খাওয়া যাবে। আর যে সকল মশলাগুলো আমি বেটে ব্যবহার করেছি সেগুলো আমি ভিনেগার দিয়ে বেটেছি, কোনো পানি ব্যবহার করিনি। এরপর এখন আমি আচারের মধ্যে হাফ কাপ পরিমাণ রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এখানে আমি দেশি রসুন ব্যবহার করেছি, যার কারণে কোয়াগুলো একটু ছোট ছিল। এখন আমি আচারটা খুব ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিব। আর এ পর্যায়ে আপনারা আচারের লবণ চেক করে নেবেন, যদি কম হয় সেক্ষেত্রে লবণ দিয়ে দিবেন। লবণ দেওয়ার পর কিন্তু আচার অবশ্যই জাল করতে হবে, না হলে কিন্তু সারা বছর ধরে সংরক্ষণ করা যাবে না। তো এ পর্যায়ে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে বিট লবণ দিতে চেষ্টা করবেন, সেক্ষেত্রে খেতে খুব ভালো হবে। এখন নেড়েচেড়ে আচারটা কিছুক্ষণ রান্না করে নিতে হবে, একদম তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত। আর আচারের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আচারটা হয়ে এসেছে। তাই আমি এখানে তৈরি করে রাখা আচারের মশলা থেকে আরও 3 চা চামচ পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে দিলাম। শেষ পর্যায়ে আচারটা চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে এই মশলাটা অ্যাড করলে আচার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো আচারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এরকম হলেই আপনারা বুঝতে পারবেন যে আচারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। অতিরিক্ত জাল করলে কিন্তু আচার আবার শক্ত হয়ে যেতে পারে। তো এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর আচারটা একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এই আচারে যেহেতু আমরা কোনো রকম পানির ছোঁয়া দেইনি, তাই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত আপনারা বাহিরে নর্মাল তাপমাত্রায় সংরক্ষণ করে খেতে পারবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন আচারের মধ্যে যেন কোনোভাবে পানি না যায়। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।